পুলিশ বাহিনীতে বিএনপি পন্থী পুলিশ কর্মকর্তাদের দুরবস্থা এখন চরমে বিষয়টা আগে গোপনে ছিল কানা ঘোষার মধ্যে সীমাবদ্ধ ছিল দুটো ঘটনা ঘটনা প্রথম যে জুলাই আগস্ট বিপ্লবের পর নতুন যে আইজি নিয়োগ দেওয়া হলো রাতারাতি সি আইজি সাহেবকে কিছুদিন পর বাদ দিয়ে দেওয়া হলো এবং চুক্তিভিত্তিক একজন আইজি নিয়োগ দেওয়া হলো এটা বিএনপির পন্থী যারা পুলিশ কর্মকর্তা তাদের জন্য প্রথম সপেটাঘাত ঘাত তো বিএনপি পন্থী সেই আজি সাহেব কোথায় আছেন কি আছেন জানি না শুনেছিলাম যে তাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হবে কিন্তু এখনও পর্যন্ত তাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এমন কোনো প্রজ্ঞাপন আমার চোখে পড়েনি দ্বিতীয় যেটা দেখলাম সেটা হলো যে বিএনপি পন্থী আরেকজন কর্মকর্তা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ লাভ করলেন চোখস কর্মকর্তা ভদ্র নম্র এবং তার কাছে সবার একটা অ্যাক্সেস ছিল তো সেই ভদ্রলোককে বাদ দিয়ে এখন যিনি এলেন তিনিও রিটায়ারমেন্টে ছিলেন তো তাকে আনা হয়েছে তিনি খুব চমৎকার করে কথা বলেন আর দ্বিতীয়ত তার পদ পদবীটিকে এখন আইজির সম পর্যায়ের করে দেওয়া হয়েছে অর্থাৎ বাংলাদেশে এখন পুলিশের দুজন আইজি রয়েছেন যিনি পুলিশ হেডকোয়ার্টার বসেন আর যিনি মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারে বসেন তো এরকম একই সঙ্গে সমমর্যাদা সম্পন্ন দুই ব্যক্তি এটি পুলিশ প্রশাসনে ইতিপূর্বে কখনো ছিল না তিন নম্বরে যেটা আছে সেটা হলো মহানগর পুলিশের যে গোয়েন্দা বিভাগ যেটা হারুন যেখানে কাজ করতেন মুনির যেখানে কাজ করতেন ডিবি মনি হিসেবে যিনি পরিচিত ছিলেন তো সেই জায়গাতে রেজাউল করি মল্লিক নামক একজন ভদ্রলোক তাকে নিয়োগ দেওয়া বিএনপি জমানাতে তিনি গুলশানের ওই এলাকাতে আহ এডিশনাল এসপি পদ মর্যাদায় একজন কর্মকর্তা হিসেবে রত ছিলেন এবং বিএনপি ভদ্রলোক মানুষ হার্টে একটু প্রবলেম আছে কিন্তু হার্মফুল নয় মানে তার মানে শারীরিকভাবে একটু দুর্বলতা আছে বাড়ি সম্ভবত ফরিদপুর জেলার শিবচরের দিকে তার বাড়ি তো এই ভদ্রলোক এখানে যোগদান করার পরে বিভিন্ন রকম সমালোচনা হলো বিশেষ করে জামাত পন্থী যারা লোকজন তার একটা ছবি ছিল সেই ছবিটা হলো চশমা চোখে দেওয়া একটা ছবি ছবিটা বিভর্ষ এবং অনেকটা সন্ত্রাসী টাইপের একটা ছবি সেটা দেখে মনে হতো সেটাকে নিয়ে ট্রল করা শুরু হলো ট্রল করা শুরু হলো এবং বলা হলো যে দুনিয়া তার লোক পাওয়া গেল না এরকম একজন লোক একে সম্ভবত হারুনের সাইটে খারাপ হবে কিন্তু চেয়ারে বসার পর তিনি অদ্ভুত কতগুলো কাজ শুরু করলেন প্রথমত তিনি পরিশীলিত পোশাক পরলেন দ্বিতীয়ত আজ পর্যন্ত কোনো ঝামেলা হয় বিতর্ক হয় এরকম কোনো কথা তিনি তো দূরের কথা কর্ম তিনি করেননি তারপর এই বাহিনীটি হারুনের জমানাতে সবচেয়ে বিতর্কিত হয়ে পড়েছিল এবং এদের যে এটাও চলে গিয়েছিল তো সেই বাহিনীটিতে একটা চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা করে সেই বাহিনীর মাধ্যমে তিনি আওয়ামী লীগের অনেক নেতা কর্মীকে তিনি গ্রেপ্তার করেছেন ডিপির মাধ্যমে এটি নিঃসন্দেহে তার সম্পর্কে যারা নেতিবাচক করেছিল তাদের জন্য এটা একটা ব্যর্থতা ছিল তো তিনি যখন এরকম একটা ভালো কাজ করছিলেন হঠাৎ করে মেঘনা আলমের নামক একজন যে মডেল আছেন তাকে গ্রেপ্তার করার ঘটনা বা অন্য যেকোনো ঘটনা থাকতে পারে বা পুলিশের অভ্যন্তরে আরো অনেক কিছু হতে পারে তাকে তার পথ থেকে সরিয়ে তাকে ডিএমপি হেডকোয়ার্টারে সংযুক্ত করা হয়েছে এই হল খবর এখন এই খবরের পাশাপাশি অন্য যে খবরগুলো রয়েছে সেটি হলো বেশ কয়েকটি ডিআইজি পদ যেটি রাতারাতি বিএনপি পন্থী কর্মকর্তারা দখল করে নিয়েছিলেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ডিআইজির পদ এখন এই সকল ডিআইজির পথ থেকে বেশ কয়েকজনকে সরিয়ে আনা হয়েছে তাদেরকে অগুরুত্বপূর্ণ জায়গায় দেওয়া হয়েছে এবং তারা বলতে গেলে সেই অগুরুত্বপূর্ণ জায়গাতে অনেকে ওইডির মতো হয়ে আছেন বেশ কয়েকজন ডিআইজি তারা তিন চার মাসে বেশি ডিআইজি হিসেবে কাজ করতে পারেনি ডিআইজির পরে পুলিশের যে জয়েন্ট কমিশনার অথবা এসপি লেভেলের যে সকল কর্মকর্তা ঢাকা মেট্রোপলিটনে যেগুলো ডিসি বিভিন্ন যে জোন আছে জোনের ডিসি এখানেও বিএনপি পন্থী যারা কর্মকর্তা রয়েছেন তারা রাতারাতি প্রথম দুই তিন মাস বেশ আনন্দে ছিলেন সুখে ছিলেন কিন্তু এখন তারা বলতে গেলে অনেকটা অপ্রান্তীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো হয়ে গেছেন তারা উর্ধতন কর্মকর্তাদের সঙ্গে সাবলীল কথা বলতে পারেন না এমনকি চেষ্টা করলেও কাউকে টেলিফোনে যোগাযোগ করতে পারেন না দেখা সাক্ষাৎ করতে পারেন না এবং তারা যদি তাদের কোনো সমস্যা নিয়ে উর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চান এটা প্রায় অসম্ভব হয়ে পড়ে বেশ কয়েকজন ডিসি লেভেলের কর্মকর্তার সঙ্গে আমি কথা বলে এরকম ভাবে জেনেছি এখন এটা এরকম হলো কেন এরকম হলো পুলিশের বেশ কয়েকজন বিতর্কিত কর্মকর্তা আলোচিত সমালোচিত কর্মকর্তা ছিলেন এদের মধ্যে বেশ কয়েকজন খুবই ঘনিষ্ঠ পরিচিত আগস্ট বিপ্লবের পর দুটো ঘটনা ঘটলো একটা হলো সচিবালয়ে বেগম খালেদা জিয়ার যিনি প্রাইভেট সেক্রেটারি মিস্টার সত্তার তার নেতৃত্বে কর্মকর্তারা বিএনপি পন্থী কর্মকর্তাদেরকে ভালো ভালো লোভনীয় পদ বসানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করলো কিন্তু অল্প কয়েকটা ক্ষেত্রে তারা জামাতের লোকের কাছে একেবারে রামধরা খেয়েছে শুধু রামধরা খায়নি তারা একেবারে সচিবালয় ঢোকা থেকে বলতে গেলে নিজেদেরকে মাহরুম করে ফেলেছে এখন যতটা শুনেছি যে সাতার সাহেব সেই অফিসার্স ক্লাবের যে নেতৃত্ব সেটা নিয়ে তিনি এখন তৃপ্তিতে আছেন অন্যদিকে পুলিশের যে সকল সাবেক কর্মকর্তা যারা সেই হাওয়া ভবনের যুগে হাওয়া ভবনের খুব ঘনিষ্ঠ ছিলেন বগুড়া কেন্দ্রিক যাদের কানেকশন ভালো ছিল এবং তার একটা সমস্যাের সঙ্গে তাদের ব্যক্তিগত বন্ধুত্ব ভালো ছিল এদের মধ্যে কারো কারো বদনাম নেই আবার কারো কারো বদনাম আছে তো এরা পুলিশের যে অফিসার্স মেচ আছে সেখানে বসে তারা একটা ম্যাটিকুলাস ডিজাইন করেছিল সেই ডিজাইন হলো যে আওয়ামী লীগপন্থী কর্মকর্তাদেরকে বাদ দেওয়া বিএনপি পন্থী কর্মকর্তাদেরকে প্রতিষ্ঠিত করা পুলিশ সংস্কার আইনকে বাস্তবায়ন করা এবং পুলিশের গৌরব উজ্জ্বল ভূমিকা ফিরে আনা এবং মিলিটারির যে র্যাঙ্ক এবং ব্যাজ আছে পতাকা আছে ঠিক ওই পর্যায়ে র্যাঙ্ক এবং যে পুলিশকে মিলিটারির সমপর্যায়ে নিয়ে যাওয়া তো এইগুলো নিয়ে তারা কাজকর্ম করছিলেন কিন্তু তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগের যে মাইন্ডেড পুলিশ কর্মকর্তাদেরকে দাঁড়ানোর ক্ষেত্রে যত সফলতা লাভ করেছেন কিংবা নিজেদের লোকদেরকে রাতারাতি পোস্টে পোস্টগুলোতে তারা মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যে সফলতা লাভ করেছেন কিন্তু তলে তলে যে সর্বনাশটা ঘটে গেছে যে তাদের চাইত দ্রুততম সময়ে এবং সফলভাবে তাদেরকে ওভারটেক করে জামাতের লোক ঢুকে গেছে এটা তারা নিয়ন্ত্রণ করতে পারেননি দ্বিতীয়ত তাদের এই কর্মকাণ্ডকে বর্তমান সরকারের হাইকমান্ডের কাছে এতটা নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছে হয়েছে যে এই লোকগুলো শত শত কোটি টাকার বিনিময়ে তারা এই সকল নিয়োগবদলি করছে এবং আওয়ামী লীগের অনেক কর্মকর্তা যারা পুলিশ কর্মকর্তা তাদের কাছে শত শত কোটি টাকা নিয়ে তাদের কাউকে সেফ এক্সিট দিচ্ছে কাউকে মামলা থেকে বের করছে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না কাউকে চাকরিতে বহাল রাখছে এর ফলে কি হলো প্রশাসনের মধ্যে বিশেষ করে পুলিশ প্রশাসনের মধ্যে এবং ছাত্রদের মধ্যে এই যে পুলিশ অফিসার্স কেন্দ্রিক ম্যাস পুলিশ যে এখানে যে মজমাটা বসত এখানে যে যাকে বলা হয় যে গ্রুপটা সবকিছু নিয়ন্ত্রণ করত আলটিমেটলি তারা তাদের কর্তৃত্ব হারিয়ে ফেলে এবং কর্তৃত্ব হারিয়ে ফেলার প্রথম নমুনা আমরা দেখতে পাই যে তাদের মনোনীত আজি সাহেব ক্ষমতাচ্যুত হয়ে পড়েন দ্বিতীয়ত এখানে যে মন্ত্রী হিসাবে যিনি আসেন মিলিটারি থেকে আসেন তিনি কোনো অবস্থাতেই এই যে অফিসার্স মেসে যারা বসেন তাদের সঙ্গে তাদের কোনো বৈঠক সমঝোতা কথাবার্তা বন্ধুত্ব এটি সম্ভব তো হয়নি ক্ষেত্র বিশেষে বুমেরাং হয়ে গেছে ফলে এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে মূলত যাকে দেওয়া হয়েছে এখন যিনি লেফটেন্যান্ট জেনারেল যিনি এখন আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তার সঙ্গে বিএনপি পন্থী ওই যে সাবেক কর্মকর্তা যারা রিক্রুটমেন্টের দায়িত্বে ছিল যারা নিয়োগবদ্ধির দায়িত্বে ছিল তো তাদের সম্পর্কে একটা ব্যাড মেসেজ চলে যায় ক্যান্টনমেন্টে তাদের সম্পর্কে একটা ব্যাড মেসেজ চলে যায় মন্ত্রণালয় এবং ব্যাড মেসেজ চলে যায় ডক্টর মোহাম্মদ ইনুস এবং একই সঙ্গে এই লোকগুলোর সাথে যেহেতু তারেক রহমান সাহেবের সঙ্গে খুবই ভালো সম্পর্ক কাজেই তারেক রহমান সাহেব সম্পর্কেও এই তিন জায়গাতে অর্থাৎ ক্যান্টনমেন্টে সচিবালয়ে পুলিশ হেডকোয়ার্টারে এবং সর্বোপরি ডক্টর মোহাম্মদ তিনুসের দপ্তরে একটা নেতিবাচক খবর চলে যায় এবং সেই নেতিবাচক কী এগুলো আমি মুখে বলতে পারবো না এগুলো যারা জানেন তারা খুব ভালো করে জানেন তো এই হলো দ্বিতীয় স্তর তারপরে যেটা হলো সেটা হলো যে এই যে আওয়ামী লীগ যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে হয়তো এই সকল কিছু কর্মকর্তার যোগাযোগের কিছু অডিও ক্লিপ এটা সংশ্লিষ্ট সেন্সিটিভ জায়গাগুলোতে চলে গেছে দুই নম্বর হলো যে এদের কারো কারো বিষয়ে কিছু নেতিবাচক তথ্য এবং প্রমাণ চলে গেছে তো এর ফলে কি হলো পুলিশের মধ্যে পুলিশের মধ্যে বিএনপির যারা সত্যিকার ডেডিকেটেড কর্মকর্তা সেই তাদের কপাল পড়ে গেছে এই সাবেক যে গ্রুপটি যারা মেসে বসে বসে পুলিশের ব্যাপারে এইভাবে তালিকা সকল খুব ব্যস্ততা দেখাতো তাদের কারণে আর এই যে তাদের এই কর্মকাণ্ডের উপরে রীতিমতো কুঠারাঘাত কুঠারাঘাত করা হয়েছে যখন ডক্টর মোহাম্মদ তিনুসের পক্ষ থেকে একজন বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী তাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি একজন নিরপেক্ষ মানুষ সৎ মানুষ বিএনপি জমানাতে তিনি আইজি ছিলেন কিন্তু কখনো বিএনপি করেননি যে তিনি সেই যে একুশে আগস্ট গ্রেনেড কারণে তিনি নির্যাতিত হয়েছেন জেল খেটেছেন কিন্তু কখনো কেউ কোনোদিন তার একটা খোঁজখবরও রাখেনি ফলে সাম্প্রতিক কারণে তার মধ্যে একটা অভিমান কাজ করেছে আর তিনি যেহেতু সত্যিকার একজন প্রফেশনাল মানুষ আপাদ ভদ্রলোক আপাদ মস্তক সৎ ফলে এই সকল অফিসার্স ম্যাচে বসে দেন দরবার করা তদবির করা একে এখানে বসা বলে বদলি করে ওরে নিয়োগ করে এই জিনিসগুলো জনাব চৌধুরী তিনি পছন্দ করেননি পছন্দ না করার কারণে কি হচ্ছে তিনি ঠান্ডা মাথার মানুষ এবং তার সঙ্গে যমুনাতে অন্যান্য যারা আছেন তারাও ঠান্ডা মাথার মানুষ ডক্টর মোসকুবি ম্যাটিগুলা ঠান্ডা মাথার মানুষ এবং সবকিছু করে পুলিশের যে দলীয়করণের যে একটা প্রক্রিয়া সেই প্রক্রিয়াতে এখন বিএনপির যে অবস্থান সেই অবস্থানটাকে ধীরে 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 নিউট্রাল করে দেওয়া হয়েছে আর আগামীতে যেটি হবে সেটি হলো শুধু নিউট্রাল না এটা অনেকটা বুমেরান করে দেয়া হবে আর পুলিশ যদি বিএনপির পক্ষে না থাকে তাহলে রাজপথের অবস্থা কি হতে পারে নির্বাচনের অবস্থা কি হতে পারে সেটা ভাবার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নাই তো এই ঘটনাগুলো কেন ঘটলো কিভাবে ঘটলো এটা নিয়ে যদি বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন তারা ভাবনা করেন বিচার করেন বিশ্লেষণ করেন এবং আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন তাহলে হয়তো মঙ্গল না হলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে থাকবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ববরকে তহ